হওয়া এক আলোকোজ্জ্বল বাংলাদেশের পুলিশ আপনারা। এই পুলিশ আমাদের সম্পদ, এই ডিজিএফআই আমাদের সম্পদ, এই র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এগুলো আমাদের সম্পদ ছিল, আমরা রাখতে পারবো কিনা আমরা জানি না। এইখানে যে সমস্ত অপরাধীরা অপরাধ করেছে তাদের দায়গুলো নিতান্তই তাদের ব্যক্তিগত দায়, এইটা প্রাতিষ্ঠানিক দায় নয়। সুতরাং আপনারা প্রাতিষ্ঠানিকভাবে কোনো অপরাধীকে প্রোটেক্ট করার চেষ্টা করবেন না। প্রতিষ্ঠানগুলো রাষ্ট্রের সম্পদ, যারা এটাকে নষ্ট করেছে তাদের বিচার হবে, প্রতিষ্ঠানের বিচার হবে না। আমরা তাই রিকোয়েস্ট করব, কোনো ব্যক্তি কোনো প্রতিষ্ঠান রাষ্ট্রের চেয়ে কখনো বড় হতে পারে না। এটা আমরা শিখেছি, আজীবন শিখেছি। গুরুত্বপূর্ণ হতে পারে ব্যক্তি, কিন্তু ব্যক্তি কখনো রাষ্ট্রের চেয়ে বড় না, বাঁশের চেয়ে কঞ্চি কখনো বড় হয় না। সুতরাং আমরা আমাদের পুলিশ বাহিনীতে যে সংস্কারের কথা বলছি, আমরা আমাদের বিচার ব্যবস্থায় সংস্কারের কথা বলছি, প্রশাসনের সংস্কারের কথা বলছি, এটা নতুন বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা। এটা আমাদের শহীদদের রক্তের প্রতি আমাদের দায়।